আসসালামু আলাইকুম। আজকে আমরা সরল ও যৌগিক মুনাফার যে ম্যাথটি দেখতে চলেছি সেটি হচ্ছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 460 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 500 টাকা হলে মুনাফার হার কত? এখানে কিন্তু আসলের পরিমাণটা সমান, এখানে যে আসল সেই আসলেই কিন্তু এখানে আবার মুনাফা হয়, মানে মুনাফা আসলে 500 টাকা হয়, আবার এখানে হয় 460 টাকা। আসলের পরিমাণটা সমান। যেহেতু আসল দেয়া নেই আমাদের এখানে ধরে তারপরে কাজটা করতে হবে, আমাদের নির্ণয় করতে হবে মুনাফার হার। সলিউশন, এখানে দুইটা অংশ, প্রথম অংশ দ্বিতীয় অংশ নিয়ে কাজ করতে হবে। প্রথম অংশ দেয়া আছে, প্রথম অংশে প্রথমে আমাদের কি দেয়া আছে, সময় দেয়া আছে, সময় এন সমান 3 বছর দেয়া আছে, মুনাফা আসল দেয়া আছে, মুনাফা আসলকে আমরা এ দিয়ে প্রকাশ করি 460 টাকা। আসল দেয়া নেই, এটা আমরা ধরে নিই, ধরি আসল সমান পি ধরি। তো এটা দিয়ে আমরা একটা ইকুয়েশন বানাতে পারি। আমরা জানি মুনাফা আসলের সূত্র কি, মুনাফা যোগ আসল, ওইভাবে একটা ইকুয়েশন বানাইনি। এখানে এ সমান কি মুনাফা যোগ আসল, মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, আসলকে কি পি দিয়ে প্রকাশ করি। আবার আই সমান সূত্র কি P R N plus P, এখান থেকে পি কমন নেওয়া যায়, আর এন প্লাস ওয়ান এই সমান এখানে এর মান আমাদের কত দেওয়া আছে, মুনাফা আসল 460 টাকা, পি আমরা জানি না, পি এমন থাকুক, আর এর মান মুনাফার হার তো দেয়া নেই এটা, তো মুনাফার হার এখানে আমরা আরই ধরলাম। আর মুনাফার হার কিন্তু দুই ক্ষেত্রেই সমান, যেহেতু আমাদের আলাদা কিন্তু বলা নেই, তাহলে মুনাফার হার সমান, এটা ধরা উচিত ছিল মুনাফার হার সমান আর লিখিনি, এখানে লিখে দিচ্ছি মুনাফার হার সমান আর। এন এর মান আমাদের কত দেওয়া ছিল, প্রথম অংশে 3 3 আর প্লাস 1, এই ছিল, এইটা হচ্ছে আমাদের একটা সমীকরণ, সমীকরণের নাম্বার দিয়ে রাখি 1। এখানে আমরা অন্য কোনো কাজ করতে পারি না, যেমন এখানে আর কোনো ক্যালকুলেশন করা যায় না, এটা এভাবেই থাকুক। এখন আমরা হচ্ছে দ্বিতীয় অংশ নিয়ে কাজ করি, সমীকরণটা আমাদের এভাবে রাখতে হবে। দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশে আমাদের কি কি তথ্য দেওয়া আছে, এখানে আমাদের দ্বিতীয় অংশের সময় হচ্ছে 5 বছর, সময় এন সমান 5 বছর। আর এখানে আমাদের মুনাফা আসল এ দেওয়া আছে 500 টাকা, মুনাফা আসল মুনাফা আসল এ সমান হচ্ছে 500 টাকা। আর আমাদের এখানে আসল যেহেতু সমান, আসল আবার লেখার দরকার নেই, ধরি আসল পি আবার মুনাফার আর, মুনাফার হার সমান আর, এটা বলার দরকার নেই। তো আমরা এখানে সরাসরি ইকুয়েশনে চলে যাই। তো আবার এখানে মুনাফা আসল এ সমান কি, মুনাফা যোগ আসল I plus P, I হচ্ছে P R N, P common নিলে আর এন প্লাস ওয়ান। আমাদের এখানে এন এর মান হচ্ছে এখানে দেওয়া আছে কত, 5 বছর, তাহলে 5 into R 5 R plus 1, আর এ এর মান কত দেওয়া আছে 500। তাহলে এখান থেকে আবার একটা সমীকরণ আমাদের আসলো, 2 নং সমীকরণ। এই দুইটা সমীকরণ ব্যবহার করে আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। তো আমরা কিভাবে কাজ করতে পারি, সমীকরণ দুইটাকে এখানে লিখে রাখি, এগুলো আমাদের আর লাগবে না, এই তথ্যগুলো মুছে দিলাম। আমরা কাজ করতে পারি কি, এই 1 নং সমীকরণকে 2 দিয়ে ভাগ করতে পারি অথবা 2কে 1 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমাদের কাজটা অনেকটা কমে যাবে। 2 ভাগ 1, 2 নংকে 1 দিয়ে ভাগ করলাম, ভাগ করলে আমাদের সুবিধা হচ্ছে কি, পি পি কাটাকাটি যাবে, শুধু আর থাকবে। দুইটা সমীকরণের মধ্যে যদি একটা চলক থাকে ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারি আমরা। বাম পাশকে বাম পাশ দিয়ে ভাগ করব, আবার ডান পাশকে ডান পাশ দিয়ে ভাগ করব। ডান পাশে আছে কি P into 5r plus 1, এখানে আছে P into 3r plus 1। ভাগ করার সময় শূন্য শূন্য কাটাকাটি যায়, এই পাশে থাকে কি 50 ডিভাইড বাই 46। এখানে চাইলে 2 দিয়েও কাটতে পারি, 2 দিয়েও কাটি তাহলে আরও ছোটো হবে। 2 দিয়ে যদি কাটি এটা 25 আর এটা 23, এই পাশে তাহলে থাকে 25 বাই 23। এই পাশে পিপি কাটাকাটি যায়, শুধু থাকে 5r plus 1 3r plus 1। দুই পাশে যদি ভগ্নাংশ থাকে আমরা কোনাকুনি গুণ করতে পারি, তাহলে আমাদের ক্যালকুলেশন অনেক ইজি হয়ে যায়। কোনাকুনি গুণ করি, তো এখানে 23কে 5 দিয়ে গুণ করলে 115 হয়, সাথে আবার আর আছে 115 আর প্লাস 23, 23 ইন্টু 1 23। আবার এই পাশে যদি গুণ করি 3 25 75 আর, 25 গুণ 1 25। আরগুলোকে আমরা এক পাশে নিই, এই পাশে 115 আর আছে, আর এই প্লাস 75 আর এই পাশে আসলে কি মাইনাস 75 আর। সংখ্যাগুলোকে আবার এক পাশে নিই, এই পাশে আছে 25 প্লাস 23কে এই পাশে আনলে মাইনাস 23, 5 5 0 7 8 11 হবে 4 হলে 40 আর সমান 2। যেহেতু আমাদের আর বের করতে হবে, 40কে এই পাশে নিয়ে যাই, এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ। আমাদের যেহেতু আর পার্সেন্টে নিতে হবে, 100 গুণ করতে হবে।
কাটাকাটি করি, 0 0 কাটতে পারি, 2 4-এর মধ্যে দুইবার যায়, 2 10-এর মধ্যে 5, এখানে পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে 5%। এই হচ্ছে আমাদের মুনাফার হার। আশা করি আপনাদের এই ম্যাথটাতে কোনো সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে আমাকে জানাবেন। ধন্যবাদ।